সো সবাই বলো কেমন গরম পড়েছে। সূর্যি মামা তো প্রচণ্ড রেগে আছে, প্রচণ্ড তেজ দেখাচ্ছে আমাদের ওপরে। তো এখন আমি আর মা চলে গেছি একটু স্মার্ট বাজারে কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য। ফার্স্টে একটা মেয়োনিজ নিয়ে নিলাম, তারপরে এই যে ভেলপুরি যে চাটনিটা আর একটা পানিপুরির চাটনি নিয়ে নিলাম। তারপরে এই ডার্ক ফ্যান্টাসি বিস্কিট অ্যান্ড এই অরেঞ্জ কিটো যেটা ছোটোবেলায় খেলতাম আমরা। তারপরে এই পপকর্নটা যেটা কদিন আগে কিনেছিলাম, আর এইটা নতুন পপকর্নের ফ্লেভার সেটাও কিনে নিলাম। তারপরে দই নিলাম, কিছু টক দই কিছু মিষ্টি দই নিয়ে নিলাম। আর মায়ের এখানে কালার কেনার ছিল, ফুড কালার, অনেক দিন ধরে সার্চ করছিল, এখানেও গ্রিন কালারটা পেলো না, যাই হোক রেডটা নেওয়া হয়েছে। আর এখানে কিছু বিস্কিট ফিস্কিট দেখা হচ্ছিল, কেনা হয়েছে। এই শাওয়ার জেলটা নিয়েছি, তারপরে কিছু কিছু কিনে তারপরে আমি এখানে বিলিং কাউন্টারে দাঁড়িয়েছিলাম, লম্বা লাইন ছিল আজকে। তো সেখান থেকে আমরা পার্কিংয়ে গেলাম। পার্কিংয়ে গিয়ে এই যে পার্কিং টিকিটটা মার হাতে দিয়ে দিলাম, কারণ গেটের সময় গেটে বের করে দিতে হয় যেহেতু, তো মার কাছেই ছিল এটা। তো তারপরে আমরা ওখানে থেকে চলে এলাম আমাদের বাইপাসের রেস্টুরেন্টে। ওখানে গিয়ে আমাদের ফেভারিট এগরোল খেয়ে নিলাম। চলো গুড নাইট।